ওয়াশিংটন ডিসি স্টুডিও থেকে প্রেমী দস্তুগির জাহাঙ্গীর আর প্রথম আলো লিখেছে যে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়া মিলিগের কার্যক্রম নিষিদ্ধ আমি প্রথমই চলে যাব ডক্টর নূরুন নবী এডভোকেট রাষ্ট্র থেকে আপনি একজন মুক্তি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যেহেতু সশরীরে যুদ্ধ করেছেন এবং আজকের বাংলাদেশ আওয়ামী লীগের উপর যে খরক চালন আসলো সেটা জন্মের পর ছাড়া এই ঘটনার ঘটেনি এবং সেখানে বলা হচ্ছে আওয়ামী লীগের বিচার আপনার কাছ থেকে শুনতে চাই ডক্টর ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে সম্পৃক্ত করার জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অবৈধ সরকার যে ডিক্লারেশনটা দিল আওয়ামী লীগ নিষিদ্ধ এটা প্রকৃত অর্থে তারা গৃহযুদ্ধের ঘোষণা দিল কারণ আওয়ামী লীগ বঙ্গবন্ধুর দল বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ স্বাধীনতা সংগ্রাম স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে আমরা বঙ্গবন্ধুর আহ্বানে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম দেশ স্বাধীন হয়েছে এখনো আওয়ামী লীগের বাংলাদেশের সমর্থন ভোটের কথাই বলেন জনসমর্থনে বলেন ফিফটি এর উপরে সেই দলকে নিষিদ্ধ করা মানেই হলো গৃহযুদ্ধ ঘোষণা করা এবং তারা কেন এটা করলো তাদের যে প্রেস ব্রিফে বা যে ঘোষণা দিয়েছে সেখান থেকে স্পষ্ট আত্মরক্ষার জন্য অবশ্যই জুলাই বিপ্লবের সাক্ষী এবং নেতৃবৃন্দ কে রক্ষা করার জন্য অর্থাৎ তারা অপরাধ করেছে ষড়যন্ত্র করে একটি একটি নির্বাচিত কি বলে কনস্টিটিউশনাল সরকারকে ষড়যন্ত্রের মাধ্যমে সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতাচ্যুত করেছে কাজে তারা অপরাধী সেটা তারা জানে সেই অপরাধ বোধের থেকেই এটা তারা করছে যে আওয়ামী আসলে জাতীয় কি বলে জাতীয় স্বার্থ রক্ষার থ্রেট হতে পারে জুলাই বিপ্লবের যারা তথাকথিত জুলাই বিপ্লবের যারা কর্ম নেতৃত্ব দিয়েছে বা কর্মচারী বা কর্মী তাদের সুরক্ষার জন্য এটা করা হয়েছে তারা সুরক্ষার জন্য যে তারা অন্যায় করেছে তারা দেশদ্রোহী জনগণ তাদেরকে তাদের ধোকা বুঝতে পেরেছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের নাম করে যে ষড়যন্ত্র করলো যেখানে ইনভলভ ছিল আমি না আমি বলতে পারি আমেরিকা ইউনাইটেড নেশনস ইউরোপিয়ান ইউনিয়নের দেশ সমূহ তারপরে এখানে পাকিস্তান জয় এর সাথে ছিল এছাড়াও ছিল শুনতে পাচ্ছি আর্থিক সাহায্য কাতার থেকে পেয়েছে টার্কির থেকে পেয়েছে এই যে গভীর ষড়যন্ত্র করে তারা যে বাংলাদেশের এতটা ক্ষতি করলো ইউনুস আর নয় মাসে প্রমাণ করেছে সেই একজন করাপ্ট পার্সন সে দেশপ্রেমিক নয় হিউম্যান রাইটস ভায়োলেটার দেশের অর্থনীতি ধ্বংস করেছে পুলিশ তিন হাজারের বেশি পুলিশ হত্যা করেছে তার সমর্থকরা এবং তাদের বিচার যাতে না হয় তার জন্য ইন্ডেমনিটি জারি করেছে আর মৌলবাদী এবং ইসলামিক সন্ত্রাসী তাদেরকে জেলখানা থেকে মুক্তি দিয়েছে বাংলাদেশে ১৬ বছরে শেখ হাসিনা সরকার এই মৌলবাদী সন্ত্রাসীদেরকে কনটেইন করেছিল এরা পাকিস্তানের আইএসআই এর সহযোগিতায় বাংলাদেশে তারা সন্ত্রাস করেছে ইন্ডিয়ার সিভিল সিস্টারে তারা গন্ডগোল করার চেষ্টা করেছে শেখ হাসিনা সরকার সেইটা বন্ধ করেছিল ইউনুস এসে তাদের সবাইকে মুক্ত করে দিয়ে তারা অভয়ারণ্যের মতো বাংলাদেশ তারা চলাফেরা করে মানে আন্তর্জাতিকভাবে যারা পরিচিত যারা সন্ত্রাসী তারা বাংলাদেশে কাজ করছে ফিরিভাবে আইএসআই সাথে সহযোগিতা তো এই সমস্ত অপরাধ বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে টের পেয়েছে যে ইংলিশ সরকার এবং তথাকথিত সেই স্টুডেন্ট এরা স্টুডেন্ট না এরা সন্ত্রাসী বিলিয়নস মিলিয়নস অফ মিলিয়নস অফ ডলারের পেয়েছে তারা ক্যাশ সেই টাকা দিয়ে অনেকটা হায়ার্ড মার্সিনারির মতো তারা সন্ত্রাসী করে শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে তার সমর্থন হয়েছিল এটা জনগণের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে সেইখান থেকে তারা আত্মরক্ষার জন্য এই আওয়ামী লীগ ব্যান্ডটাই করলো সময়টা এখন কেন বেছে কিছুদিন আগে তারা এটা শুরু করেছিল মাঝখানে আওয়ামী ব্যানের এটা বন্ধ হয়েছিল ইংলিশ বলছে না কোন দল ব্যান হবে না আইন উপদেশটা আসেফ নজরুলও বলেছে তো হঠাৎ করে এই এই সময় এইটা নাটক সাজিয়ে এই যে দল বলেছে যে যারা দল করতে চায় নাই আমি এদেরকে দল করতে বলেছি তো সেই দল ইউনিশের ইনস্ট্রাকশনে তারা এই নাটক গুলা করলো রাত রাতভর বিক্ষোভ তারপরে জামাতিরা এবং অন্যান্য মৌলবাদী সন্ত্রাসী দল তারা এসে সমর্থন জানালো এই সময়টা বেছে নিয়েছে যেহেতু ভারত পাকিস্তানের যুদ্ধ চলছে তারা ভেবেছে যখন বিশ্বের দৃষ্টি বা ভারতের দৃষ্টি যখন ওই যাবে এই সুযোগে তারা এই তথাকথিত নাটক করে তারা এটা করবে এবং সেটাই করেছে এটা হলো যে ইউনিট বলে যে কি বলে একটা

চルダー কাস্টেভানো নে अदर कमिश्नर নবলক ডক্টর নরুনভি ভাই আপনি যেহেতু পয়েন্টি তুললেন যে তারা এমন সময়টি এমন ভাবে বেছে নিয়েছে যে যখন এই ইন্দো-প্যাসিফিক একটা বড় টেনশন চলছে পাকিস্তান এবং ইন্ডিয়ার যুদ্ধ নিয়ে আমি একটু আমাদের যুক্তরাষ্ট্র অমিলিগের সহযোগিতা শ্রদ্ধেয় ডক্টর সিটিকুরামন ভাইয়ের কাছে প্রশ্ন করব যে আমরা সবাই তো ইনক্লুসিভ নির্বাচন ইনক্লুসিভ ইলেকশন নিয়ে প্রেশার দিচ্ছে কথা বলতেছে এবং দাবি আমরা বিভিন্ন জায়গা থেকে শুনতেছি অন দি আদার হ্যান্ড তাদের একটা আছে যে তারা নির্বাচনকে পিছাচ্ছে মানে মানে বাংলাদেশের সর্ববৃহৎ দল এবং সবচেয়ে বেশি সাপোর্ট গোষ্ঠী যেই পলিটিক্যাল পার্টি সেই তাকেই যদি ব্যান করে থাকে তাহলে মানে মানে আমেরিকান গভর্নমেন্ট ডেমোক্রেসি কিভাবে দেখে এই জন্য একটু যদি আপনি আপনার জায়গা থেকে বলতেন ধন্যবাদ আজকে যে আমাকে এরকম একটা অনুষ্ঠানে যোগ দিতে হবে এটা আমার বয়সকালে আমি কোন চিন্তা করিনি ভাবতেও পারি নাই আজকে সেই দিনটা আমাদের জন্য উপস্থিত হয়েছে তবে আমি প্রথম বলব যে এই অবৈধ সরকারে একটা কনসপ্রেসি হয়ে মেটিকুলার ডিজাইন যেটা বলা এটা অন অফ দ্যান তার কারণ হলো কিছুটা উল্লেখ করেছে ডক্টর নবী সাহেব বর্তমানে বর্তমানে কয়েকদিন ধরে সেই যে হিউম্যানিটেরিয়ান করিডোর এর নামে বাংলাদেশের যে জায়গাটা করার সুযোগ দিয়েছে ডক্টর ইউনুস ইয়া হচ্ছে কেন ইকো ইকো হচ্ছে কেন তো সেটা সেটাকে মানে সে সব সব দলই সেটাকে বিরোধিতা করেছে এবং বাংলাদেশের জনগণ চায় না যে বাংলাদেশে একটা করিডোর দেওয়া হোক দ্বিতীয়ত চারটা টার্গেটে যে ইউএন এর ফলস নেম দিয়ে যে আর্মস নিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ জনগণকে হত্যা করার জন্য এইটা মানুষের জেনে ফেলেছে সেটাকে ডাইভার্ট করার জন্য আজকের এই দিনটা তার বেছে নিয়েছে আমি একটা কথা বলবো এটা হলো অবৈধ সরকার এরা কি সিদ্ধান্ত নিল না নিল সে সিদ্ধান্ত নিয়ে আমাদের খুবই অস্থির হওয়ার কোনো কিছু কারণ নেই আমাদের কাজ আমাদেরকে করতে হবে আমি সে পরিপ্রেক্ষিতে বলতে চাই আমি দিন আগে থেকে বলছি আমাদের কেউ সাহায্য করবেন আমাদের সাহায্য আমাদেরই করতে হবে আমাদের ভেতর যত মত বিরোধ থাক না কেন আমি কয়েকদিন আগে এটা বলেছি আমাদের নেতা কর্মী জেনে নবীবাই বলছে আমাদের 50% এর বেশি আমাদের লোক আছে সেই লোকগুলো কতজন বাংলাদেশী আছে আমাদের নেতা কর্মীরা যারা নেতৃত্ব তারাও বেশিরভাগ বাংলাদেশ এর অবস্থান করছে আপনারা গত দুই কয়েক দিন আগে দেখেছেন প্রায় জনের মতো মন্ত্রী ও তার জেলে 50 জনের অধিক এমপি জেলে 50 হাজার মতো নেতা কর্মী শ্রেষ্ঠ চেয়ারম্যান বলের ডিস্ট্রিকের সভাপতি বানা আমাদের তারা সব জেলে এটার কি মনে হয় কেউ দেশ থেকে পালায়নি যারা আছে তার আত্মগোপনে দেশে রয়েছে হয়তো কিছু সংখ্যক লোক আমরা দেশের বাইরে এসেছে তাদের প্রাণ ওই সময় তাদের লাইফ ছিল এক রিক্স সেই জন্য বস্তুত বাংলাদেশের যত সে একাত্তর থেকে শুরু করে যারা দেশ নেতৃত্বে একাত্তর হয়েছে যে মুক্তিযোদ্ধা ভাইরা বাংলাদেশে রয়েছে সেই সেই সময়কার কারে যারা বাংলাদেশের স্বাধীনতা সমর্থন করে তারা সবাই বাংলাদেশে রয়েছে আজকে সিদ্ধান্ত নিতে হবে আমাদের আজকে আমাদের পদক্ষেপ দিতে হবে এই সরকারের এই অবৈধ সরকারের সিদ্ধান্ত অবৈধ এটাকে মানার কোন অধিকার তাদের এটাকে এক্সিকিউট করার অধিকার দেয় সাধারণত আমি তো দিতে চাই বর্তমানে এখনো বাংলাদেশের রাষ্ট্রপতি সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি সেনাপতি সাধারণ প্রধান সেনাপতি জননেত্রী শেখ হাসিনা যারা অ্যাপয়েন্টেড তার উচিত হবে এই মুহূর্তে এ আর রাইট অ্যাট দিস পয়েন্ট উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে এর কোন বাস্তবতাংলাদেশের জনগোপরা তাদের কোনো অধিকার নেই বলে আমি বিশ্বাস করি আমি আপনার মাধ্যমে যুক্তরাষ্ট্রে তারা অবস্থান করছেন আমি সবাইকে আজকে সন্ধ্যা দেয় প্লাজা উপস্থিত হয়ে এই অবৈধ সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে আসার জন্য আমি জোর বিনোদন আবেদন করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু অসংখ্য ধন্যবাদ আমি এই মুহূর্তে আমাদের সাথে যোগদান করেছেন ধর্মীয় ও স্বাধীনতা অ্যাক্টিভিস্ট উইলিয়াম প্রলয় সমুদ্রর আপনাকে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আমি যাচ্ছি মোহাম্মদ আলী সিদ্দিকী ডক্টর সম্পাদক আওয়ামিলিক যুক্তরাষ্ট্র আপনার কাছে কংক্রিট একটি প্রশ্ন এই সরকারের আমাদের কিন্তু একজন যারা হাজার হাজার দর্শক আমাদের কাছে প্রশ্ন পাঠছেন তারই একটি প্রশ্ন আপনার সামনে তুলে ধরতে চাই যে এই সরকারের কোনো অথরিটি রয়েছে কিনা বাংলাদেশ

যে দলের নেতৃত্বে বাংলাদেশ মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে সেরকম একটি দলকে এই অবশ্য অবশ্য ধরেই আলোচনা ছিল এবং সম্প্রতি আহ ওই ন্যাশনাল ক্রিমিনাল পার্টি এনসিপি নামক একটি দল যাদের এখনো কোনো নিবন্ধন হয় নাই যারা মূলত জামাতের একটি বি সংগঠন বা সি সংগঠন এবং দেখা গেছে যে যমুনার সামনে এবং শাহবাগে তারা দুদিন ধরে যে নর্দন কুর্দন করতেছেন সেখানে জামাতের শীর্ষ নেতা থেকে শুরু করে জঙ্গি নেতারা সেখানে সমাবেত হয়েছে এবং তাদের একটা দাবি এটা একটা নাটক এই নাটক করে তারা আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী একটি জনপ্রিয় দল এবং যে দল অতি সম্প্রতি নির্বাচিত বৈধ সরকারের দল তো সেই দলকে ঘোষণা করেছে আমি মনে করি যে এরকম তারা সরকার নয় এবং সাংবিধানিক কোনো ক্ষমতাও নাই এরকম একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার তবে আমি একটা এখানে উল্লেখ করতে চাই যে স্বাভাবিক গতিপথ যখন প্রতি ক্ষেত্রে বন্ধ করে দেয়া হয় এবং সেখানে পঙ্কিলতা জমে এবং সেখানে ভেঙে সেই পথকে ছিন্ন করার জন্য একটি অদম্য ইচ্ছা তৈরি হয় এবং যেখানে গণতান্ত্রিক অধিকার মানবাধিকার এবং অন্যান্য প্রেস ফ্রিডম থেকে শুরু করে সকল অধিকার কেড়ে নেওয়া হয়েছে এরকম একটি সময়ে আওয়ামী লীগের মতো জনপ্রিয় দলকে নিষিদ্ধ করার মানে হতেছে দেশে একটি সংঘাতময় পরিবেশ তৈরি করা এবং মানুষের রক্ষা করার জন্য জীবন বাঁচার জন্য মানবাধিকার রক্ষার জন্য তারা উস্কাচ্ছে যে অন্য কোন পথে এই এই অবৈধ সরকারকে ক্ষমতা থেকে হটানোর জন্যে কারণ কারণ কোনো কোন শক্তি কোনো স্রোত ধারা রুদ্ধ করে রাখা যায় না যদি সেটা স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়া তারা ফলো না করে তা আমি মনে করি যে একদিক দিয়ে হয়তোবা আওয়ামী লীগের জন্য একটি পথ খুলে গেল যে আবার হয়তো দ্বিতীয় মুক্তিযুদ্ধের একটা ডাক দেওয়ার সুযোগ আসলো